গণমাধ্যমের ভূমিকা সত্যিকার অর্থে গত ষোলো বছরে আমি বলবো যে কিছু কিছু ক্ষেত্রে অনেক হিরোইক রোল প্লে করেছেন, অনেক সাংবাদিক নির্যাতিত হয়েছেন, তারা ডিফাই করেছেন এই ফ্যাসিবাদী রিজিমকে, তাদের হিরোইজমের কোনো তুলনা হয় না। তারা তাদের ফ্যামিলিকে বিপদে ফেলেছেন, তারা তার কমিউনিটিকে বিপদে ফেলেছেন, কিন্তু তারা সত্য বলতে পিছু পা হন নাই। আমি সেই সমস্ত সাংবাদিকদেরকে স্যালুট জানাই। সবাইকে বলি যে আজকে যে জুলাই অগাস্টে যে বিশাল একটা গণ অভ্যুত্থান হলো, বাংলাদেশের ইতিহাসে একটা আনপ্রেসিডেন্টেড গণ অভ্যুত্থান হলো, এই সাংবাদিকদের, এই যে অকুতোভয় সাংবাদিকদেরকে আমি ফার্স্টে স্যালুট জানাই আমি শুরু করছি। কিন্তু আমাদের এই যে ষোলো বছরে যে ভয়াবহ একটা ফ্যাসিবাদী রেজিম হলো, এইটা ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করতে হলে সম্মতি উৎপাদন করতে হয়। এই সম্মতি উৎপাদনের কাজ করেছেন বাংলাদেশের বিশাল সংখ্যক সাংবাদিক বৃন্দ। এবং এটা নিয়ে আমাদের সত্যিকার অর্থে আমরা বলছি যে ফ্যাসিবাদী সাংবাদিক, ফ্যাসিবাদী, আমাদের নিয়ে এটা নিয়ে আমাদের সিরিয়াস কাজ করতে হবে। আমরা বললেই কিন্তু ব্যাপারটা দাঁড়ায় না। আমাদের সবাই, আমি সবাইকে বলবো যারা সাংবাদিক আছেন, গত ষোলো বছরে কার কি রোল ছিল সেটা নিয়ে গবেষণা করে, কাউকে আমরা সুইপিং রিমার্ক না করি, কিন্তু আমরা প্রত্যেকটা এপিসে ঘুরে ঘুরে আসি, দেখি কিভাবে কার কি রোল ছিল, কে কিভাবে জার্নালিজমটা করেছেন। এটার ক্ষেত্রে আপনি এখনই যদি বলেন উনি ফ্যাসিবাদী, এ ফ্যাসিবাদী, তার চেয়ে বরং আমরা সবাই মিলে রিসার্চ করি, জানি যে কিভাবে ওনারা এই ভয়াবহ যে একটা আওয়ামী লীগ রেজিম, এই যে শেখ হাসিনার রেজিম, যারা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে খুন করতে দ্বিধাবোধ করে নাই, তাদেরকে সম্মতি উৎপাদন কারা করেছিলেন, কিভাবে করেছিলেন, অনেকগুলো ঘটনা আমি তো অনেকগুলো লিপিবদ্ধ করছি। প্রথম কথা হচ্ছে বিডিআর পরবর্তী জার্নালিজম আমাদের দেখা উচিত। তারপরে আপনার মনে আছে দুই হাজার এগারো সালে যখন কেয়ারটেকার গভর্নমেন্ট কে অ্যাবলিশ করা হলো, সেটার জার্নালিজম আমাদের দেখা উচিত। দুই হাজার তেরো সালের ডিসেম্বরে আপনার অনেকগুলো ছেলে মেয়ে নিখোঁজ হয়ে গেল, গুমের গুমের আগেও হয়েছে, ইলিয়াস আলী দুই হাজার বারোতে গুম হয়েছেন, বাট ওইটা একমাত্র, ওইটা ছিল হলো সবচেয়ে একই সাথে সবচেয়ে বেশি। আপনি দেখেন কয়টা পত্রিকা রিপোর্ট করেছে, কয়জন এগুলো নিয়ে কথা বলেছে, এবং এটা যখন রিপোর্টগুলো আসা শুরু হলো, কারা কারা আবার এই রিপোর্টগুলো নিয়ে, এই লোকগুলোকে নিয়ে খুব কটূক্তি করেছে, কোন কোন সাংবাদিক। তারপরে আপনার দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশের ইলেকশনকে কারা কারা জাস্টিফাই করেছে।
ভয়াবহ রকমের, এবং তারা দেখাতে চেয়েছে যে এইগুলো লেজিটিমেট ইলেকশন এবং এই লেজিটিমেট ইলেকশনের পিছনে তারা ভয়াবহভাবে সাপোর্ট দিয়েছেন। তারপরে আইসিটি অ্যাক্টের কথা মনে আছে, সেই সময় এটা একটা ক্যাঙ্গারু অ্যাক্ট ছিল, ক্যাঙ্গারি কোর্ট ছিল সেই সময়। আমরা এই ইয়েকে আমরা রিফর্ম করার চেষ্টা করছি। সেই কোর্টের ওই আইসিটি আইসি ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের মাধ্যমে যে বিচারগুলো হয়েছিল, সেই বিচার ব্যবহারে যেই ধরনের ফাঁসি দেওয়া হয়েছে সেগুলো নিয়েও আমাদের রিপোর্ট করা উচিত। আমি জানি অনেক পত্রিকা আইসিটিতে একটা যে দুর্বল একটা কোর্ট সেটা নিয়ে একটা কথা পর্যন্ত লেখে নাই। তারা ভয় পেয়েছেন এতে এতে কন্ট্রোভার্সিয়াল হয়ে যাবে, তাহলে এই ফাঁসির কাজটা হয়তো বা ব্যাহত হবে। আমরা খালেদা জিয়ার ট্রায়াল দেখেছি, সে সেই সময় আমরা অনেকের জার্নালিজম দেখেছি। আমরা জানুয়ারি মার্চে দুই হাজার পনেরো সালে যে অগ্নি সন্ত্রাসের কথা বলা হলো, এটা কারা করলো, কিভাবে করলো, এবং ওই সময় আপনার জার্নালিজমটা আবার আমাদের রিভিজিট করা উচিত। আমাদের জানা উচিত আসলে ঘটনাগুলো কি হয়েছিল, কারা ইনভলভ ছিল, কেন ওইটার মাধ্যমে পুরো অপোজিশনের পলিটিক্সটাকে ডিলেজিটিমাইজ করা হয়েছিল। পুরো অপোজিশনের ওরা জঙ্গি, ওরা অগ্নিসন্ত্রাস করে, ওদের কোনো পলিটিক্স করার কোনো রাইট নাই। এই যে একটা ন্যারেটিভ, ওইটা কিন্তু মূলত দুই হাজার চোদ্দ পনেরো সালের এই ন্যারেটিভটা, তার আগে না। কিন্তু ওই সময় এইটা আমাদের রিভিজিট করা উচিত। আমাদের যে অনেকে গুম হয়েছেন, যারা যারা গুম হয়েছেন, যে সমস্ত আমি মায়ের ডাককে বলবো যে সেই সময় তারা যে গুম, যারা গুমের জন্য যাদের কাজ করেছেন তাদেরকে নিয়ে কটূক্তি কারা করেছেন, গুমের ভিকটিমদেরকে নিয়ে, কাদেরকে নিয়ে আর কোন কোন সাংবাদিক কি কি সম্মতি উৎপাদন করেছেন এই গুমের, সেগুলো আমাদের জানা উচিত।